আমাদের স্নেহের ছোট ভাই, নাম আমি বলবো না, আপনারা বুঝবেন, ওরে আদর করে দুইটা থাপ্পড় দিছে। এইটা নিয়ে সারা বাংলাদেশ গরম। আমি একটা ভিডিও দেখছি, সে ভিডিওটা হইলো এই দেশের বিশিষ্ট গবেষক আলেমে দ্বীন এবং বুজুর্গ মহিউস সুন্নাহ হযরত মাওলানা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা, যিনাকে এখন যাত্রাবাড়ির হুজুর বলেন, দেখছি উনি আমাদের দেশের, আমাদের স্নেহের ছোট ভাই, নাম আমি বলবো না, আপনারা বুঝবেন, ওরে আদর করে দুইটা থাপ্পড় দিছে। কথা কয় না, আপনারা বুঝছেন নি এমনি? এইটা নিয়ে সারা বাংলাদেশ গরম। আমি আর জানি না, এটা আমি আজকে দেখছি। আমি ভিডিওটা দেখে বললাম, আরে উনি যে কি পরিমাণ আদর আর মহব্বতের সহিত এই থাপ্পড় দিছেন, যদি এদেশেরই ফেসবুক ওয়ালারা আর ইউটিউব ওয়ালারা বুঝতো, তাইলে এভাবে উল্টা পাল্টা মন্তব্য করতো? কথা কয় না। উনি যে আদর করে দিছেন, এটা বুঝা যায় যারে দিছে এ হাসে, মুস্কি হাসে। কেউ কালো করে যদি রাগ করে থাপ্পড় দেয়, মুস্কি হাসে না? কথা কয় না, মুস্কি হাসে? আমি যদি আপনারে রাগ করে থাপ্পড় দিই, আপনি কি মুস্কি হাসবেন? আর যদি আদর করে হ্যাঁ তো মুস্কি হাসবো, আপনারাও হাসবেন। কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝছেন? কে কে বুঝছেন? হাত তুলে দেখেন। আমি বলছি, আমি গাড়িতে আমার সাথী দুইজনের মনে চাইছিল মারি, জনে কইছে যে অমুকে অমুকের দুইটা থাপ্পড় মারছে। আমি কস কি কহ? যখন ভিডিও দেখছি, এবার আমার উস্তা রাগ হেদের উপরে। मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है। मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है। न खाना है, न पीना है, न मरना है, न जीना है। আমার তো মনটা চাইছে যে থাপ্পড় দুইটা আমারে দিত, ভালো হইতো। এই থাপ্পড় দেনওয়ালা মানুষ আপনি কিছুদিন পরে এই দেশে পাবেন না।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।